দেশীয় অস্ত্রের মহড়া, কিশোর গ্যাংয়ের হামলায় দুই কিশোর আহত, থানায় অভিযোগ। চাঁদপুরে আবারও দেশীয় অস্ত্রের মহড়া, কিশোর গ্যাংয়ের হামলায় দুই কিশোর গুরুতর আহত হয়েছে। বৃহস্পতিবার বিকেলে শহরের মহিলা কলেজের সামনে মাজারুল ইসলাম ও মিনহাজ নামের দুই বন্ধু রিকশা দিয়ে যাওয়ার সময় তাদেরকে নামিয়ে কুপিয়ে আহত করে। আহতদের অবস্থা আশঙ্কাজনক দেখে স্থানীয়রা উদ্ধার করে চাঁদপুর সরকারি জেলার হাসপাতালে এনে ভর্তি করায়। এই ঘটনায় মাজারুল ইসলাম বাদী হয়ে রুবায়েত খান অর্ক, মিলন সহ 10 জনকে আসামি করে চাঁদপুর মডেল থানায় অভিযোগ দায়ের করেন। আহতরা অভিযোগ করে বলেন, মাদ্রাসা রোডের রুবায়েত খান অর্ক ও আদালতপাড়ার মিলন, ল্যাংটাবাড়ির রিত্ত তাদের নেতৃত্বে কিশোর গ্যাংয়ের সদস্যরা দেশীয় অস্ত্র নিয়ে এলাকায় দীর্ঘদিন যাবৎ তাণ্ডবলীলা চালাচ্ছে। এলাকায় তারা প্রকাশ্যে দেশীয় অস্ত্র নিয়ে মহড়া ভিডিও দিয়ে তারা ফেসবুকে আপলোড করে আতঙ্ক সৃষ্টি করছে। তাদের হামলায় এ পূর্বে অনেক কিশোর আহত হয়েছে। ঘটনার দিন বিকেলে রিকশা দিয়ে যাওয়ার সময় তারা অতর্কিত হামলা চালিয়ে দুজনকে আহত করে। এ সময় তাদের পকেট থেকে মোবাইল ও নগদ টাকা ছিনিয়ে নিয়ে যায়। এই হামলাকারীদের বিরুদ্ধে কঠোর আইনগত ব্যবস্থা গ্রহণ করার জোর দাবি জানানো হয় ভুক্তভোগীর পরিবার। এদিকে দুই কিশোরকে হামলার খবর শুনে চাঁদপুর মডেল থানার ওসি বাহার মিয়া দ্রুত হাসপাতালে ছুটে যান ও ঘটনা সম্পর্কে অবগত হন। পুলিশ জানায়, কিশোর গ্যাংয়ের লিডার রুবায়েত খান অর্ক ও মিলনকে ধরতে পুলিশের পূর্বে অভিযান চালিয়েছে। থানায় অভিযোগের প্রেক্ষিতে ঘটনা সাথে জড়িত আসামিদের ধরার জন্য পুলিশ তৎপর রয়েছে। এর পূর্বেও অনেক কিশোর গ্যাং ধরে আদালতে পাঠানো হয়েছে। তবে অজ্ঞাত কারণে খুব দ্রুত তারা জামিনে বেরিয়েছে, তারা আবারও অপকর্ম করে আসছে। তাই অপরাধ প্রবণতা কমাতে সংশ্লিষ্টদের সচেতন হওয়া প্রয়োজন।
আমরা বড় স্টেশন থেকে টাওয়ার আইছিলাম মোবাইল ঠিক, মানে মোবাইল ইয়া করতে। এদিকে থেকে পরে যাইতাছি কলেজ গেটে, এদিকে আমার কয়টা পোলাপাইন দাঁড়া করাইলো। দাঁড়া করানোর পরে আমার বলে, "তোরা দাম মোবাইল দে।" তো আমি কইছি, "কেন মোবাইল দেবো?" এটা কয়া এরপরে ছাত্রদল উল্টা পুল্টা এগুলো করতে শুরু করলো। তোরা কি ছাত্রদল করস? এটা এগুলো শুরু করছে। আমি কই, "না ভাই, এগুলো তো আমরা করি না।" এটা কইছে। আর মানে একজনের মানে চারি কিনার থেকে মানে শুরু করছে গাড়িতে হাত দেওয়া। এটা হলো মিলন, এরপরে যে মিলন, অর্ক, এরা মানে মিনাজ, এরা এগুলা করছে। আবার ইজাজ, আবার আমার এই হাত, এটা ডেডি ভাঙ্গা লাইছে, হাড্ডি।
এখন তোমরা কি চাও?
আমরা এটা বিচার চাই।
সুষ্ঠু বিচার চাই।
সুষ্ঠু, জি, জি।
তোমার সাথে কে ছিল?
আমার সাথে এই যে আমার বন্ধু ছিল।
রিক্সাতে হঠাৎ কলার ধরে নামিয়া আমাদেরকে উরতুর মার, কোনো ইয়া নাই, বলতেছি আমরা ছিলাম না, আমরা ছিলাম না, আমগরে মার।
কোনো জায়গায় মারামারি ছিল না?
না, আমগরে হঠাৎ।
হঠাৎ রিক্সা থেকে নামে আমার।
কতজন তারা? কতজন?
তারা তো 15-20 জন ছিল, এর উপরে ছিল অনেক অনেক লোক।
তোমরা কি পড়াশোনা করো?
জি, আমি টেনে পড়ি।
ট্রেনে পড়ো?
জি, বসনি স্কুল।
আচ্ছা, কারা কারা মারছে?
আর নাবিল, অর্ক, মিনহাজ, তারপরে আরো অনেকে ছিল, চিনি না করে আমি।
তারা মারছে নাকি?
দেখলে চিনবো। হাসান আলী মারে সবাই, মিলন আসিল এক নম্বর আসামি মিলন।
নাতি চাঁদপুর শহর থেকে বাড়ির দিকে ফিরতেছিল রিক্সা যোগে, তার সাথে তার বন্ধু ছিল। পথে উমেন্স কলেজের সামনে তার রিক্সা দাঁড় করায়া ওদেরকে লামাইছে, লামিয়া ওদের কাছ থেকে টাকা পয়সা চাইছে, মোবাইল চাইছে, ওরা না দেওয়ার জন্য চেষ্টা করছে, ভাড়াবাড়ি করছে। তারপরে তাদের সঙ্গে অন্য 20-30 জন পোলাইন ছিল, তারা লামিয়া ওরে মারছে। আমার নাতির এই যে দেখেন, তার এই গলার চেইন দিয়া পেঁচিয়া ধরছে, তার গলার মধ্যে তার এই জায়গায় ঘুষি মারছে, তার পুরা গেঞ্জি টেঞ্জি ছিঁড়ে লাইছে, হকি স্টিক দিয়ে ফিরিয়ে ফিরিয়ে তারে খুব আহত করছে, মারাত্মক জখম করছে। আমি এই সরকারের কাছে এর সুষ্ঠু সমাধান এবং বিচার চাই। এই যে দেখেন, চাঁদপুর সদরে উমেন্স কলেজের সাথে দুইজন কনস্টেবল ওরে আমার বাড়িতে নিয়ে ফসিয়া দিয়েছে তারা নিয়ে, একজনের নাম বাসির সাহেব।
আচ্ছা, যারা মারছে এরা কি কি করে?
এরা বিভিন্ন, এরা আওয়ামী লীগের রাজনৈতিক দলের সাথে জড়িত। তারা অধিকাংশ বিভিন্ন জায়গার বাড়ি গদ্দোয়ার, কিছু অধিকাংশ লোক আছে ল্যাংটা বাড়ির, কিছু আছে গাছতলার, কিছু আছে দেওয়ান বাড়ির।
আপনারা কি চান? আপনারা বলেন কি চান?
আমরা এটার সরকারের কাছে সুষ্ঠু বিচার চাচ্ছি।
বিচার চাচ্ছেন। আর যারা হামলা করছে তাদেরকে?
জি, তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য সরকারের প্রতি অনুরোধ করতেছি আমরা।